জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, এটা তো আপনিও মানবেন, একজন স্ত্রীকে যতটা দেখাশোনা করার প্রয়োজন পড়ে ততটা দেখাশোনা করার দায়িত্ব কারোর হয় না। তাতে সে কারোর স্ত্রী হোক, কারোর বোন হোক বা কারোর মা, তার রক্ষা করার দায়িত্বকে নিয়ে প্রতিটি পুরুষ একবার হলেও চিন্তা করে। আর এটিকে মাথায় রেখে আচার্য চাণক্য তার চাণক্য নীতিতে এমন তিনটি জায়গার কথা বলেছেন যেখানে একজন স্ত্রীকে একা কখনোই ছেড়ে যাওয়া বা একা ছেড়ে দেওয়া কখনোই উচিত নয়। তো চলুন জানা যাক সেই তিনটি জায়গা কোনগুলি। তো স্বাগত আপনাকে Bhakter Bhakti চ্যানেলের নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, কূটনীতিবিদ আচার্য চাণক্য তার নীতিতে সমগ্র পুরুষ জাতিকে সচেতন করতে গিয়ে যে তিনটি জায়গার কথা তিনি বলেছেন সেগুলি সম্পর্কে প্রত্যেকটি পুরুষকে যে নিজের স্ত্রীর মান সম্মান রক্ষা করতে চায়, তার স্নেহ পেতে চায়, তাকে কখনোই ভুল করে একা সেই স্থানে ছাড়া উচিত নয়। প্রথম হলো, কোনো স্ত্রীর যখন শরীর খারাপ করে। হ্যাঁ বন্ধুরা, যখন স্ত্রী অসুস্থ হয়ে পড়ে তখন প্রত্যেকটি স্বামীর কর্তব্য তার স্ত্রীর দেখাশোনা করা এবং সেই পরিস্থিতিতে সে যেন তার স্ত্রীকে একা কখনোই না ছাড়ে। যেমন কোনো মহিলার স্বামী যখন অসুস্থ হয়ে পড়ে তখন সেই মহিলা তার স্বামীর দেখাশোনা করে, ঠিক তেমনি স্বামীরও কর্তব্য সেই কঠিন পরিস্থিতিতে তার স্ত্রীর দেখাশোনা করা। দ্বিতীয় হলো, স্ত্রী যদি কখনো নির্দোষ হয় আর সারা পৃথিবীর লোক যদি তাকে কলঙ্কিনী বলে, তাকে দোষ দেয়, কিন্তু সেই স্ত্রী যদি সঠিক হয়, পবিত্র হয়, তখন প্রত্যেকটি স্বামীর কর্তব্য হলো সে যেন কখনোই তার স্ত্রীর হাত কখনোই যেন না ছাড়ে এবং সেই পরিস্থিতিতে ভুল করেও সে যেন তার স্ত্রীকে একা না ছাড়ে। কারণ সেই স্ত্রী তার সমস্ত কিছু ত্যাগ করে, তার বাবা মাকে ছেড়ে, তার পরিবার পরিজনদেরকে ছেড়ে এই আশায় সে তার স্বামীর সাথে শ্বশুরবাড়িতে এসে থাকে যে তার রক্ষা আজ থেকে, এখন থেকে তার স্বামী করবে। সেই জন্য বন্ধুরা, প্রত্যেকটি স্বামীর কর্তব্য এই পৃথিবীর প্রত্যেকটি মানুষও যদি তার স্ত্রীর বিরুদ্ধে যায় এবং এখানে যদি তার স্ত্রী সঠিক হয়, পবিত্র হয়, তাহলে প্রত্যেকটি স্বামীর কর্তব্য তার স্ত্রীর সাথে থাকা, তাকে ছেড়ে দেওয়া নয়। তৃতীয় হলো, আচার্য চাণক্য বলেছেন তাতে যতই বড় কঠিন পরিস্থিতি উৎপন্ন হোক না কেন, একজন প্রাপ্তবয়স্ক পুরুষের সাথে তার নিজের স্ত্রীকে ভুল করেও কখনোই একা ছাড়া উচিত নয়। এতে সেই ব্যক্তি আপনার যতই চেনা পরিচিতি হোক না কেন, যতই আপন হোক বা ঘনিষ্ঠ হোক না কেন, নিজের স্ত্রীকে কখনোই একা ছাড়াই ভুল, কারণ একজন পুরুষ এবং একজন স্ত্রী যখন একা থাকে তখন কাম সে নিজের কাজ সে করে চলে যায়, আর এতে না তো সেই পুরুষের আর না তো সেই স্ত্রীর কোনো ভুল থাকে, দুজনের কারোরই এতে দোষ থাকে না। কারণ সেই ভাবনা এতটা প্রবল হয় যে মানুষ কখন তার সীমা অতিক্রম করে যায় সে নিজেও বুঝতে পারে না। আর বন্ধুরা, এটিই হলো সেই কারণ আমাদের ধর্মশাস্ত্রে একজন প্রাপ্তবয়স্ক কন্যাকে রাতের বেলায় তার পিতার সাথে থাকতে নিষেধ করা হয়েছে। এই তথ্যের গভীরতাকে বুঝে স্বামীর কর্তব্য সে যেন তার স্ত্রীর সাথে তার রক্ষাকর্তা হিসাবে সবসময় তার পাশে থাকে। আর যে ব্যক্তি এই তিনটি জায়গায় নিজের স্ত্রীকে সে একা ছাড়ে না, সেই স্বামী নিজের এবং নিজের স্ত্রীর সম্মানও বাঁচাতে সক্ষম হয়। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। হরে কৃষ্ণ।